গতকালকে ইন্দ্রনীল নন্দী নাম, ভাটি অভয়নগর বাড়ি, ডক্টর ইন্দ্রনীল নন্দী, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন সময়ে গোল্ডেন অর্নামেন্টস, টাকা পয়সা, বিভিন্ন হাউসহোল্ড আর্টিকেলস চুরি হয়ে যাচ্ছে। তো ওনার সন্দেহ ওনার হাউসমেড যমুনা ভট্টাচার্য, ওনার অভিযোগ, সন্দেহ হয়তোবা উনি যুক্ত থাকতে পারেন। সেই অনুযায়ী আমরা একটা অভিযোগ মূলে আমরা একটা মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা ওই জিজ্ঞাসাবাদ করার পরই ওই যে হাউসমেড যমুনা ভট্টাচার্য, ওনাকে আমরা ওনার বাড়িতে সার্চ করার পরে আমরা, উনি স্বীকারোক্তি করেন। স্বীকারোক্তি দেওয়ার পরে ওনার কাছ থেকে একটা গোল্ড চেইন, যেটা চুরি হয়ে গেছিলো, একটা gold chain, earring two pair, একটা MSI laptop, cash rupees 24,665 টাকা এবং অন্যান্য অনেক হাউসহোল্ড আর্টিকেলস আমরা যেগুলি চুরি হয়ে গেছিলো ওগুলি রিকভারি করেছি এবং এই যমুনা ভট্টাচার্যকে আমরা গ্রেপ্তার করে নিয়ে এসেছি। আজকে আমরা আদালতে, মাননীয় আদালতে ওনাকে সোপর্দ করব।